With a cut, going back, the shot by Messi!
FIFA friendly ম্যাচে লাউতারো মার্টিনেজ ও অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টারের জোড়া গোলে দাপুটে জয় তুলে নিয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ইন্টার মায়ামির চেস স্টেডিয়ামে পোর্তোরিকোর বিপক্ষে আলবিসেলেস্তারা মাঠে নেমে যেন ঝড় তুলে দেয়। 6-0 গোলের বড় জয় তুলে নেয় মেসির বাহিনী। ম্যাচের শুরু থেকে আক্রমণাত্মক আর্জেন্টিনা। 14তম মিনিটে মেসির শট বার পোস্টে লেগে ফিরে আসলে রিবাউন্ড বল পেয়ে গঞ্জালেজের অ্যাসিস্ট থেকে ম্যাকঅ্যালিস্টার গোল করেন। এগিয়ে যায় আর্জেন্টিনা। শুরুতেই গোল বন্যার ইঙ্গিত। যদিও এই ম্যাচে লিওনেল মেসি কোনো গোল পায়নি, তবুও তার পারফরমেন্স ছিল এক কথায় জাদুকরী। পুরো ম্যাচে তৈরি করেছেন একের পর এক সুযোগ, করেছেন দুইটি অবিশ্বাস্য অ্যাসিস্ট। ম্যাচের 22 মিনিটে পাঁচজন ডিফেন্ডারের ভিড়ের মধ্য থেকে এক অসাধারণ থ্রো পাস দিয়ে মন্টিয়েলকে দিয়ে গোল করেন মেসি। আর ম্যাচের 84 মিনিটে তার ব্যাকহিল পাস থেকে অসাধারণ এক গোল করেন লাউতারো মার্টিনেজ। এই দুটি অ্যাসিস্টের মাধ্যমে আন্তর্জাতিক ফুটবলে 60টি অ্যাসিস্টের রেকর্ড করেছেন লিওনেল মেসি, যা বিশ্বের সর্বোচ্চ। আর কেরিয়ারে 400 অ্যাসিস্টের মাইলফলক ছুঁতে এখন মাত্র দুইটি অ্যাসিস্ট প্রয়োজন আর্জেন্টাইন এই মহাতারকার। এই ম্যাচে আলাদা আলো কেড়েছেন আর্জেন্টাইন তরুণ স্ট্রাইকার ম্যানুয়েল লোপেজ। তার গতি, ড্রিবলিং আর অসাধারণ কম্বিনেশন প্লে দর্শকদের নজর কাড়ে। ম্যাকঅ্যালিস্টারের এক গোলে সরাসরি অ্যাসিস্ট করে জয়ে অবদান রাখেন লোপেজ। এই ম্যাচটি ছিল কোচ লিওনেল স্কালোনির জন্য এক ধরনের টেকনিক্যাল পরীক্ষা। নতুন কম্বিনেশন, দ্রুত পজিশনাল পরিবর্তন, সব মিলিয়ে আজকের পারফরমেন্স ছিল নিঃসন্দেহে অসাধারণ। 6-0 গোলে দাপুটে জয়ে আবারও নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করলো আর্জেন্টিনা। মেসি হয়তো আজ কোনো গোল পায়নি, কিন্তু তার পাস, ভিশন আর নেতৃত্ব সবকিছুতেই ছিলেন অনবদ্য। আজকের ম্যাচে স্কালোনির টেকনিক্যাল পরিবর্তন আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।